তারেক রহমান এক মানবিক ও সংগ্রামী নেতা। বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান একটি গুরুত্বপূর্ণ নাম। তিনি শুধু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নন, বরং একজন মানবিক ও দূরদর্শী নেতা হিসেবেও পরিচিত। রাজনৈতিক অঙ্গনে তার ভূমিকা যেমন প্রশংসনীয়, তেমনি সংকটের মুহূর্তে জনগণের পাশে দাঁড়িয়ে তিনি মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। মাগুরার হৃদয়বিদারক ঘটনা ও তারেক রহমানের মানবিক উদ্যোগ। সম্প্রতি মাগুরায় আট বছরের একটি শিশুর উপর ঘটে যাওয়া পাশবিক ঘটনার পর গোটা দেশ ক্ষোভে ফেটে পড়ে। ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে যখন জনগণ প্রতিবাদে সোচ্চার, তখন তারেক রহমান সামনের সারিতে এসে দাঁড়িয়েছেন। তিনি শিশুটির চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন এবং তার মায়ের সঙ্গে সরাসরি কথা বলে সব ধরনের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। এ ধরনের উদ্যোগ সাধারণত রাজনীতিবিদদের মধ্যে কমই দেখা যায়। তার এই মানবিক আচরণ সমাজে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে যে একজন নেতা কেবল রাজনৈতিক নেতৃত্বই দেন না, বরং জাতির প্রতিটি সংকটে অভিভাবকের মতো পাশে দাঁড়ান। তারেক রহমানের অতীত জনসেবামূলক কার্যক্রম। তারেক রহমানের জনসেবামূলক কার্যক্রম নতুন কিছু নয়। তিনি অতীতেও বহুবার জনকল্যাণমূলক কাজ করেছেন, যা জনগণের হৃদয়ে দাগ কেটেছে। তরুণদের কর্মসংস্থান সৃষ্টি। তারেক রহমান বাংলাদেশের যুবকদের কর্মসংস্থানের জন্য ভিশন দুই শূন্য দুই এক পরিকল্পনা গ্রহণ করেন। তার লক্ষ্য ছিল দেশের তরুণদের দক্ষ করে তুলতে বিভিন্ন প্রশিক্ষণ ও কর্মসংস্থান সৃষ্টি করা। খেলাধুলার উন্নয়ন। দুই হাজার চার সালে তিনি দেশের যুব ও ক্রীড়া খাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন ক্রীড়াঙ্গনের উন্নয়নে তিনি উদ্যোগ নেন, যা দেশের ক্রীড়াপ্রেমীদের জন্য একটি মাইলফলক হয়ে দাঁড়ায়। দুর্যোগকালীন সহায়তা। বাংলাদেশের বন্যা, ঘূর্ণিঝড় বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সময় তারেক রহমান সবসময় ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছেন। বিশেষ করে করোনাকালীন সংকটে তিনি প্রবাস থেকে চিকিৎসা সরঞ্জাম পাঠানোর ব্যবস্থা করেন, যা দেশের স্বাস্থ্যখাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। শিক্ষা ও দারিদ্র্য বিমোচনে ভূমিকা। তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দান করেছেন এবং গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বৃত্তির ব্যবস্থা করেছেন। তার লক্ষ্য ছিল অর্থের অভাবে যেন কোনো শিক্ষার্থীর পড়াশোনা বন্ধ না হয়। ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থান। বাংলাদেশে নারী নির্যাতন ও ধর্ষণের ঘটনা বেড়ে যাওয়ায় তারেক রহমান বরাবরই কঠোর অবস্থানে ছিলেন। মাগুরার ঘটনার পর তিনি সরকারকে দ্রুত বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন এবং বলেছেন যে এ ধরনের অপরাধীদের কোনোভাবেই ছাড় দেওয়া উচিত নয়। তার এই বক্তব্য দেশের জনগণের মনে সাহস ও আশা জাগিয়েছে। উপসংহার। তারেক রহমান শুধুমাত্র একজন রাজনীতিবিদ নন, তিনি একজন মানবিক নেতা। তার নেতৃত্ব ও জনসেবামূলক কার্যক্রম তাকে দেশের মানুষের হৃদয়ে বিশেষ স্থান করে দিয়েছে।
বিশেষ করে মাগুরার শিশুটির চিকিৎসার দায়িত্ব গ্রহণ করে তিনি প্রমাণ করেছেন যে একজন সত্যিকারের নেতা কেবল ক্ষমতার জন্য কাজ করেন না, বরং জনগণের কল্যাণই তার প্রধান লক্ষ্য। ভবিষ্যতে বাংলাদেশে এমন নেতার প্রয়োজন, যারা শুধু রাজনীতি নয়, মানবতার সেবায় নিজেদের নিয়োজিত করবেন।